ধন্যবাদ সবাইকে আমার নিয়মিত ভিডিও ব্লগ দেখার জন্য। তবে প্রথমে বলে রাখি, আমি কোনো বুদ্ধিজীবী, রাজনীতিবিদ, অর্থনীতিবিদ কোনো কিছুই নই। আমি একজন সাধারণ মানুষ এবং একজন সাধারণ মানুষ হিসেবেই কথা বলার চেষ্টা করি। যে বিষয় নিয়ে কথা বলবো সে বিষয়ে নিয়ে আসলে মিশ্র প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। আমাদের যে বর্তমান সরকার, অন্তর্বর্তীকালীন সরকার, গতকালই 5ই আগস্ট নতুন বাংলাদেশের ঘোষণাপত্র অর্থাৎ জুলাই অভ্যুত্থানের ঘোষণাপত্র পাঠ করেছেন। এর আগে আমাদের নতুন রাজনৈতিক দল, উদীয়মান রাজনৈতিক দল, গত বছর গণ অভ্যুত্থানের নেতৃত্বদানকারী দল ncp কর্তৃক গণ অভ্যুত্থানের জুলাই ইশতেহার ঘোষণা করা হয়েছে। তার মাধ্যমে তারা কেমন ভবিষ্যৎ বাংলাদেশ দেখতে চায় এ সম্পর্কে আমরা একটা মোটামুটি সম্যক ধারণা পেয়েছি। আসলে ইশতেহার বলেন এবং ঘোষণাপত্র বলেন, সবখানেই আমরা খুব ভালো ভালো জিনিসই দেখি, কিন্তু আমরা এমন একটা জাতি, তাদের আসলে শুধু জাতি হিসেবে আমরা রাজনৈতিক দলগুলোর কথা বলবো না, শুধু আমরা ব্যক্তি হিসেবেও এমন ব্যক্তিত্ব ধারণকারী সে ব্যক্তিরা আসলে কথা নিজে লিখতে পারি একটা, মুখে বলতেও পারি ভালো ভালো আর একটা, কিন্তু কাজে কর্মে আমরা সেটা দেখাইতে পারি না। এবং এই বৈশিষ্ট্যগুলোই আমাদের রাজনৈতিক দলগুলো এবং রাজনৈতিক নেতারা শিল্পের পর্যায়ে নিয়ে গিয়েছেন। এবং বর্তমান যারা ক্ষমতায় আছেন তাদেরকেও আমি, তারা হয়তো বা রাজনৈতিক নেচারের কেউ না, কিন্তু তারাও যে রাজনীতির বাইরের কেউ সে বিষয়ে আমি বলবো না। আমাদের সমাজের প্রত্যেকটা মানুষই এখন রাজনৈতিক এলিমেন্ট, রাজনৈতিক উপাদান এবং রাজনৈতিক প্রাণী। আগে আমরা ছোটবেলায় রচনা পড়তাম না, the cow is a domestic animal, এখন হচ্ছে the people is a political animal R nothing else. এটা বাংলাদেশের সবার জন্য প্রযোজ্য এবং বাংলাদেশের আগাগোড়া আমরা সবাই রাজনীতিবিদ। এই কারণেই আমাদের দেশের এরকম তথাস্তু অবস্থা। যাই হোক, যে ঘোষণাপত্র এবং ইশতেহার দেখলাম তাতে অনেক ভালো ভালো কিছুই লেখা আছে এবং আগামী দিনে আশা করি এই সমস্ত জিনিস বাস্তবায়ন করা হলে, বিশেষ করে ইশতেহারের বিষয়গুলো বাস্তবায়ন করা হলে আমাদের দেশ উন্নতির চরম শিখরে পৌঁছে যাবে। তবে আমরা বর্তমানে যে বিষয়গুলো দেখতে পাচ্ছি, সে মর্নিং শোজ the day বলে একটা কথা আছে। যেহেতু আমাদের বর্তমান তরুণ যে রাজনৈতিক দলটা এবং দলটার অধিকাংশ ক্ষেত্রেই সবাই কিংস পার্টি বলছে, অর্থাৎ অন্তর্বর্তীকালীন সরকার সৃষ্টি করা দল হিসেবে তারা পরিচিতই লাভ করেছে এবং তারা যে ক্ষমতার নির্মোহ স্বাদ অলরেডি লাভ করে ফেলেছে এবং সে লাভের ফলে আমরা তাদের নামের সাথে সাথে এক একটা বিশেষণও দেখতে পাচ্ছি এবং এই বিশেষণগুলো কোনো ভালো অভিজ্ঞতা বা ভালো কোনো দৃষ্টিকোণ আমাদের দৃষ্টিতে তাদের সম্বন্ধে নিয়ে আসছে না।
আর বাকি সে যে সমস্ত দলগুলো আছে ক্ষমতার কেন্দ্রে না থাকুক, ক্ষমতার আশেপাশে আছে এবং সামনের দিনে ক্ষমতায় আসবে। সামনে গত সময় যারা বিতাড়িত হয়েছে তাদের কথা বাদই দিলাম, তারা দীর্ঘ দিন শাসন আমলে তারা যে কাজগুলো করেছেন সে কাজগুলো তো আমরা দেখেছি, সে বিষয়ে তাদের সম্পর্কে আর নাই বললাম। তারা দেশ ছেড়ে পালিয়েছেন, তাদের কে ধন্যবাদ পালানোর জন্য। আর যারা আছেন তারা সেই দেখানো পথেই বা সেই চর্চিত পথের বা তারও আগের আমলের চর্চা করা পথেই তারা সবগুলো দলই একইভাবে ধাবিত হচ্ছে। যেখানে সেখানে চান্দাবাই, কেউ বাজার দখল করি আমরা, কেউ ফসল দখল করি, কেউ মাছের ঘের দখল করি, কেউ মাছগুলো দখল করি, পারলে কারো কেউ বউও দখল করি। এটা আসলে আমাদের ক্যারেক্টারই এরকম হয়ে গেছে আসলে। আর বড় বড় দুই একটা দল আছে, তারা প্রতিষ্ঠান শুদ্ধই দখল করে ফেলি, গ্রাম শুদ্ধই দখল করে ফেলি আমরা। আসলে এগুলো ছোটোখাটো জিনিসগুলো দুই দিন পরে বলবো যে আমরা দেশও আমাদের দখল, কোনো ব্যাপার না। যাই হোক, আলটিমেটলি দেশটা দখল। এখন আমরা আসলে কেমন বাংলাদেশ চাই? সাধারণ মানুষ হিসেবে যে বাংলাদেশটা আমরা চাই বা চেয়েছি সেটা আমরা আশা করি ভবিষ্যতে পাবো, কারণ আমাদের রাজনৈতিক দলগুলো ইশতেহারে বা তাদের বর্তমান বক্তৃতা বিবৃতিতে তারা ভালো ভালো কথাই বলছে এবং আমাদের হচ্ছে এই রাজনীতিবিদদের কথাগুলো অবশ্যই বিশ্বাস করতে হবে, কারণ আমরা হচ্ছে সবসময় আশায় বাঁচি এবং আশায় বাঁচি এবং আশায় ভাসি, আশা নিয়ে ভাসছিও আমরা ভেলা নিয়ে, আশার ভেলা নিয়ে। কিন্তু আমাদের পার্শ্ববর্তী দেশ শ্রীলঙ্কা, শ্রীলঙ্কার যে অর্থনীতির তথৈবচ অবস্থা ছিল, মানুষ না খেয়ে পেতে মরার মতো অবস্থা হয়ে যাচ্ছিল, সে দেশের অর্থনৈতিক যে মানে টার্মোয়েল ছিল এবং তার পরিপ্রেক্ষিতে যে গণ অভ্যুত্থানের ফলে তারা যে সরকারটা পেয়েছে আনুরা দিশানায়কার নেতৃত্বে, National People's Power Party NPPP, নামটা আমাদের ncp র সাথে মিল থাকলেও তাদের কর্মকাণ্ডের সাথে আমাদের বর্তমান তরুণ নেতাকর্মীদের কর্মকাণ্ডের যথেষ্ট অমিল রয়েছে। আজকে এই পত্রিকায় বা একটা লেখাতে দেখলাম তাদের দেশের যে পরিবেশ মন্ত্রী রয়েছে সে মোটামুটি ইয়াং মানুষই, তিনি পেশায় একজন চিকিৎসক এবং তিনি এমনভাবে তার মন্ত্রণালয় চালাচ্ছেন, তার মন্ত্রণালয়ের কোনো সুবিধা সে গ্রহণ করেন না, সরকার থেকে তিনি কোনো বেতন নেন না, কারণ তিনি নামকরা চিকিৎসক এবং সে সরকারের বাড়ি গাড়ি কোনো কিছুই ব্যবহার করেন না। এমনকি তার দপ্তরে কোনো পুলিশ প্রহরা নাই বা স্পেশাল কোনো প্রহরা নাই। তার দপ্তরে যে কোনো জনগণ তার সাথে সাক্ষাৎ করার জন্য জাস্ট একটা মানে কার্ড নিয়েই তার সাথে দেখা করতে পারতেছে সরাসরি। এমনকি আমরা ইতিমধ্যে খবরেও দেখেছি আমাদের ওই দেশের মানে শ্রীলঙ্কার যে প্রেসিডেন্ট আছে তিনি ক্ষমতা আসার পরে যত বিলাসবহুল গাড়ি আছে তাদের সরকারের নেতৃস্থানীয় ব্যক্তিত্বের জন্য, সে গাড়িগুলো সে বিক্রি করে দিয়েছে এবং সবাইকে বলেছে যে সাধারণ জীবনযাপন করতে, সাধারণ মানুষের মতো, সাধারণ মানুষের সেবক হিসেবে জীবনযাপন করতে। এবং শ্রীলঙ্কা কিন্তু অর্থনৈতিকভাবে ঘুরে দাঁড়িয়েছে, সামাজিক যে বিষয়গুলো তারা পিছিয়ে ছিল তারাও সে সূচকগুলোতে আমাদের থেকে বেশি অগ্রগতি অর্জন করছে। আর অন্যদিকে আমাদের দেশেও সমরূপ একটা বিপ্লব সংগঠিত হয়েছে, আর বিপ্লবের ফলে অধিষ্ঠিত হয়েছে আমাদের একটা অন্তর্বর্তীকালীন সরকার, এবং যে সরকারের জ্ঞানী গুণী লোকের কোনো অভাব নাই, সবারই বিদেশে ডিগ্রিধারী, উচ্চশিক্ষিত। এবং আমাদের দেশে জ্ঞানী মানুষেরই কোনো অভাব নাই, প্রত্যেকটা সরকারি বেসরকারি প্রতিষ্ঠানে হাজার হাজার জ্ঞানী মানুষ আছে। আমরা পড়াশোনা না জানি কিন্তু আমরা খুব জ্ঞানী, আমরা বাঙালি বলতেই আমরা জ্ঞানী, আমরা জ্ঞানের সাগর। কিন্তু আমাদের এই যে নেতাকর্মীরা অলরেডি তাদের ক্ষমতায় যাওয়ার আগেই তাদের আগে পিছে বিশেষণ, সংশ্লেষণ, ভাব সম্প্রসারণ, সারমর্ম সবগুলোই যোগ হয়ে গেছে। এবং তারা যে ক্ষমতায় গেলে কতটা ভালো দেশ চালাতে পারবে আমরা জানি না। তবে আমরা সবসময় বলি, আমরা সাধারণ জনগণ রাজনীতিবিদদের বিশ্বাস করতে ভালোবাসি এবং আমরা বিশ্বাস করেই আসছি। এবং এই বিশ্বাসের ফল যে কতটুকু পাবো আমরা সেটা সামনের দিনেই বলে দেবে। তারপরেও আমরা আশাহত হচ্ছি না, আশা রাখছি সামনে অবশ্যই ভালো কিছু হবে এবং আমাদের দেশের জন্য, আমাদের দেশ যাতে অন্যান্য দেশের জন্য অনুকরণীয় হতে পারে, যেটা আজকে আমরা অন্য পত্রিকায় শ্রীলঙ্কার খবর পড়ছি, সামনের দিনে যেন অন্যান্য দেশের মানুষ আমাদের দেশের এই সমস্ত কথাবার্তা পড়ে নিজেদেরকে আমাদের দেশের উদাহরণটা তারা ব্যবহার করতে পারে, সেই কামনা ব্যক্ত করি। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য এবং আমার চ্যানেলটি বা আমার কথা ভালো লাগলে আমার চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অনুরোধ জানাচ্ছি।